আইসিসি র্যাঙ্কিংয়ে অবনমন হয়েছে বাংলাদেশের নারীদের। এদিকে দাবায় আন্তর্জাতিক মাস্টারের খেতাব পেলেন ওয়াদিফ আহমেদ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে অবনমন হয়েছে বাংলাদেশের নারী দলের। ধারাবাহিক ব্যর্থতার কারণে এক ধাপ পিছিয়ে দশম স্থানে নেমে গেছে নিগার সুলতানা জ্যোতির দল। শুক্রবার আইসিসির প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে 2022 সালের মে থেকে 2024 সালের এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত ম্যাচগুলোর 50% এবং এরপর থেকে খেলা ম্যাচগুলোর শতভাগ পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময়ে বাংলাদেশ নারী দল 9টি দ্বিপাক্ষিক টি-20 সিরিজ খেলে জয় পেয়েছে মাত্র একটিতে। গত বছরের ডিসেম্বরে ঘরের মাঠে আইরিশদের কাছে 3 ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ এবং চলতি বছরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও হোয়াইট ওয়াশ হয়েছে তারা। ভারত পাকিস্তান চলমান উত্তেজনার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনে। এরই মধ্যে পাকিস্তানের বেশ কয়েকজন বর্তমান এবং সাবেক তারকা ক্রিকেটারের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ও ইউটিউব চ্যানেল ভারতে ব্লক করে দেওয়া হয়েছে। এ অবস্থায় সামনে ভারত পাকিস্তান ম্যাচ হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে নিয়ন্ত্রণ রেখায় দেশ দুটির সেনারা কয়েক দফা গোলাগুলিতেও লিপ্ত হয়েছে। এর প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। সম্প্রতি পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতে ব্লক করা হয়েছে। রিজওয়ান অবশ্য ইনস্টাগ্রামে খুব একটা সরব নন। তিনি বলেন, পেহেলগাঁওয়ে হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে কি হচ্ছে তা তার জানা নেই। চলতি সপ্তাহে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার, বাসিত আলী, শাহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলও ভারতে বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, হামলার পর ভারতীয় গণমাধ্যম ও ওটিটি প্ল্যাটফর্মে পাকিস্তান সুপার লিগের সম্প্রচারও নিষেধাজ্ঞা দেওয়া হয়। জবাবে পিএসএল থেকে ভারতের সব নাগরিককে ফেরত পাঠায় পাকিস্তান। সেপ্টেম্বরে টি-20 এশিয়া কাপ আর সেপ্টেম্বর অক্টোবরে নারী ওয়ানডে বিশ্বকাপ হবে। দুটি টুর্নামেন্টেরই আয়োজক ভারত। কিন্তু এসব বড় ইভেন্টে ভারত পাকিস্তানের মধ্যে ম্যাচ না হলে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসি ও এসিসি। বাদ যায়নি ক্রীড়াঙ্গনের অন্য ক্ষেত্রেও। অলিম্পিকে স্বর্ণপদক জয়ী পাকিস্তানের জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বৃহস্পতিবার ভারতে ব্লক করা হয়েছে। রাজনৈতিক বৈরিতার কারণে এক যুগের বেশি সময় ধরে ভারত ও পাকিস্তান দ্বিপক্ষীয় ক্রিকেট সিরিজ খেলছে না। Ishan Hasan, Deepto sports.
বাংলাদেশি নারী হিসেবে আন্তর্জাতিক মাস্টারের খেতাব পেলেন ১৭ বছর বয়সী ওয়াদিফ আহমেদ। গত মার্চে অনুষ্ঠিত এশিয়ান জোনাল দাবা চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে আইএম হওয়ার সব শর্ত পূরণ করেন ওয়াদিফা। এতদিন ফিদের আনুষ্ঠানিক স্বীকৃতির অপেক্ষায় ছিলেন তিনি। অবশেষে ফিদের স্বীকৃতিতে ওয়াদিফা যুক্ত হলেন দেশের নারী আন্তর্জাতিক মাস্টারদের তালিকায়। দেশের চারজন নারীর মধ্যে সর্বকনিষ্ঠ নারী মাস্টার তিনি। এর আগে ১৯৮৫ সালে এই সম্মাননায় প্রথম ভূষিত হন রানী হামিদ। পরে তালিকায় যোগ হন শামীমা আক্তার লিজা ও শারমিন সুলতানা শিরিন। বিডি মাসেল শোর আয়োজনে রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হয়েছে ফুটবল শো ২০২৫। গোল্ড জিমের সাথে ২-২ গোলে ড্র করেছে ট্রিটন টেক্সটাইল। প্রতিযোগিতায় অংশ নেয় ১০টি দল। খেলার উদ্বোধন করেন বসুন্ধরা স্পোর্টস সিটির সিইও মোহাম্মদ ফুয়াদ বিন সাজ্জাদ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন গোল্ড জিমের head of operations Anisul Islam Bobby, tournament organising কমিউনিটির সদস্য নুরুল ইসলাম খান নাইম, নাজমুস সাকিব এবং কামরুজ্জামান বিপ্লব। ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম দুদলই জয় পেয়েছে ইউরোপা লিগের সেমিফাইনালের প্রথম লেগে। ফিরতি লেগেও নিজ নিজ ম্যাচে জয় পেলে বড় কোনো ইউরোপীয় প্রতিযোগিতায় ষষ্ঠবারের মতো অল ইংলিশ ফাইনাল দ্বৈরথ দেখার অপেক্ষায় ফুটবল ভক্তরা।
ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহাম হটস্পট দুই দলই নিজেদের সবচেয়ে বাজে সময়টাই পার করছে। তবে ইউরোপা লিগে দুই দলই যেন অপ্রতিরোধ্য। দুর্দান্ত পারফরম্যান্স করে সেমিফাইনালের প্রথম লেগে জয় পেয়েছে তারা। তাই ইউরোপীয় কোনো টুর্নামেন্টে ষষ্ঠবারের মতো অল ইংলিশ ফাইনাল দেখা এখন সময়ের ব্যাপার। পরিসংখ্যান প্রতিষ্ঠান অপটা বলছে ইউনাইটেডের ফাইনালে ওঠার সম্ভাবনা ৯৭% এবং স্পার্সের ৯১%, আর উভয় দলের ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা ৮৮%। দুই দল ফাইনাল খেললে যে কোনো এক দলের ভাগ্য খুলে যাবে ২০২৫-২৬ চ্যাম্পিয়ন্স লিগের আসরে। কারণ উয়েফার নিয়ম অনুযায়ী ইউরোপা লিগের জয়ী দল তাদের নিজস্ব লিগে যেই অবস্থানে থাকুক না কেন পরবর্তী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে তারা জায়গা পায়। সেই জায়গায় লিগে এবার ম্যানইউ আছে ১৪ নম্বরে আর টটেনহাম ১৬ নম্বরে। তবে ম্যানইউর জন্য এই লড়াইটা শুধু ট্রফির জন্য নয়, বরং এটি ক্লাবের অর্থনৈতিক ভবিষ্যৎ রক্ষার এক গুরুত্বপূর্ণ যুদ্ধ। চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারলে প্রায় ৮০ থেকে ১০০ মিলিয়ন পাউন্ড আয় করা যায়, যেখানে ইউরোপা লিগে প্রায় ৪০ মিলিয়ন পাউন্ড আসে। ঈশান হাসান, Deepto sports.
এদিকে লা লিগায় রিয়াল ভায়াদোলিদের ঘরের মাঠে রাত ১টায় মাঠে নামছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। এবারের আসরে ইয়ামাল রাফিনহাদের পায়ের জাদুতে বার্সার জয়রথ চলছে দুর্দান্ত গতিতে। ৩৩ ম্যাচে ৭৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে কাতালানরা। লিগে তারা সবশেষ হেরেছিল গত বছরের ডিসেম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এরপর টানা ১৪ ম্যাচে অপরাজিত স্প্যানিশ জায়ান্টরা। এছাড়া ভায়াদোলিদকে প্রথম লেগে ৭-০ গোলে উড়িয়ে দেওয়ার সুখস্মৃতিও আছে বার্সার। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।